খুব সুন্দর একটি ফিল্ডিং দেখতে পেলাম আমরা। আসলে খুব অতি সুন্দরপূর্ণ করে ফিল্ডিং দিচ্ছে। ওহো, মিসফিল্ড হয়ে গেল। তারপর অনেক ভালো একটি ওভার করেছে। এভাবে চলতে থাকলে আসলে রান বেশি যাবে না। প্রতি ওভারে একটি করে চার বা একটি দুইটি চার গেলেও কোনো সমস্যা নেই। দেড় থেকে বেশি গেলে আবার তাদের প্রেশার হয়ে যাবে অপোজিট টিমের জন্য। ওকে, দেখি এই ওভারটি কেমন হয়। ও, গুড ফিল্ডিং, গুড ফিল্ডিং। ইতিমধ্যে দেখতে পেলাম সুন্দর একটি ফিল্ডিং দিয়ে এলো বলার। ব্যাটসম্যান কিন্তু ট্রাই করছে, খুব কষ্ট করছে একটি চার মারার জন্য, কিন্তু তাদের ফিল্ডিংয়ের কাছে তার পরিশ্রম হার মেনে যাচ্ছে। এই দেখছেন, খুব সুন্দর ফিল্ডিং দিচ্ছে, আসলে খুব মর্মান্তিক ফিল্ডিং দিচ্ছে, অনেক হার্ড লেভেলের ফিল্ডিং দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আসলে এভাবে চলতে থাকলে রান বেশি যাবে না, ফিল্ডিংদের জন্য খুব সহজ হয়ে যাবে রানগুলো নেওয়া। দেখি বলে কি করে ব্যাটসম্যান। ও, সুন্দর একটি চার মারলো। আসলে মিসফিল্ড হয়েছে, যার কারণে আসলে চারটা গেছে, কারণ এটা ওরকম কোনো ভালো ড্রাইভ দেয় না যে চার দেওয়ার মতো, কিন্তু মিসফিল্ডের কারণে একটি ইতিমধ্যে চার চলে গেল বাউন্ডারির বাইরে। দেখি কি করে পরবর্তী বলে। ও, সুন্দর ফিল্ডিং, সুন্দর ফিল্ডিং, খুব সুন্দর একটি ফিল্ডিং দেখলাম। আসলে ভাই, এই খেলাগুলো অনেক এন্টারটেনমেন্ট দেয়। ও, আরেকটি চার মেরে বাউন্ডারি বাইরে বলকে নিয়ে ফেললো। খুব সুন্দর একটি চার। আসলে কিছু কিছু চার তো অবশ্যই লাগবে, কারণ একবারে এরকম কম রান চেস করে খেলাটা অতটা সুন্দর হবে না ফিল্ডিংদের জন্য। তারপর তারাও খুব ভালো বল করছে, ফিল্ডিং করছে এবং ব্যাটসম্যানও চাচ্ছে কিছু রান নেওয়ার জন্য, আর তারা রানও ইতিমধ্যে অনেক রান করেছে। দেখি বলার আসলে কেমন বল করে। ব্যাটসম্যান একজন ভালো ব্যাটসম্যান ব্যাট করছে। ও মাই গড, খুব সুন্দর একটি ফিল্ডিং দেখতে পেলাম। ও, ওহো, misfield, misfield, miss catch, catch miss করছে কিপার, সাইডে ক্যাচ মিস করছে। আসলে ক্যাচটি হলে ভালো দরকার নেই, এটি একটি ভালো ব্যাটসম্যান, উনি থাকলে ভালো, মোটামুটি ভালো রান আসবে, ওনাকে আউট করা দরকার ছিল। এই দেখছেন ওনার প্যাডের ভালো ব্যাটিং করছে, ইতিমধ্যে একটি চার মেরে দিয়েছে। আমি দেখতে পাচ্ছি আমার সামনে দিয়ে বল চলে গেল বাউন্ডারির বাইরে।